আমি আটানব্বই সালে দেশে আসলাম এসে তখন তো চাকরির জন্য আমি দেশে আসছি ফেব্রুয়ারি মাসে তিন চার মাস আগে ইসলাম বিশ্ববিদ্যালয়ে দরখাস্ত করছি সার্কুলার ছিল এখন ইন্টারভিউ হবে একেতে সতেরো আঠারো বছর পরে আসলাম দুই এতে কোনো রাজনৈতিক পরিচয় নেই তিন এতে কাউকে চিনিও না চার নম্বর যাদের চিনতাম তাদেরও ভুলে গেছি এতদিনে চাকরি নিয়ে তো টেনশন তা আমাকে একজন বলল। যে আমাদের শল্কোপা এলাকার একজন মানুষ সরকারের সচিব খুব উঁচু পর্যায়ের একজন মানুষ বলে যে উনি দেশের মানুষ আপনার চলেন যাই দেখি ওনাকে বলে বিশ্ববিদ্যালয়ে কোন লাইন কাট করা যায় কিন্তু গেলাম তাই উনি চাটা খাওয়ালেন গল্প করছি হঠাৎ করে কি কথায় কোরআন হাদিসের কথা আসলো তো উনি বলছেন আরে হাদিস তো কোনো কিছু না রসুল রসুল সামের মৃত্যুর দুই তিনশো বছর পরে লেখা হয়েছে অতদিন কি মানুষের কোনো কথা মনে ছিল নাকি আপনার আব্বা কি করে থুথু ফেলে আপনি বলতে পারবেন তা আমি দেখলাম যে চাকরির আমার দরকার নেই এ কথা তো চুখ থাকা যায় না ধরলাম দেখেন আমার আব্বা কি করে থুতু ফেলতে আমি বলতে পারি না কিন্তু আমার শ্বশুর কী করে পানের পিক ফেলে আমাদের আমার শ্বশুরে মুড়িদের মুখস্থ প্রত্যেকে সেরকম করেই পিক ফেলে কাজেই যাকে ভক্তি করা হয় তার প্রতিটি কর্ম মানুষ অনুকরণ করা আর হাদিস অত দেরি করে লেখা হয়নি তাবিন্দের যুগে লেখা হয়েছে সাহাবিরাও লিখেছেন যাই হোক এরপরে ও কোরআন মানতে বনার ওনার কথা কোরআন মানতে হবে হাদিস দরকার নেই এটা হলো খ্রিস্টানদের প্রথম ষড়যন্ত্র খ্রিস্টানরা দেখেছেন ইহুদি খ্রিস্টানরা যারা ইসলাম চান না তারা দেখেছেন কোন মুসলমানকে যদি ইসলামের বিরুদ্ধে বলা হয় সে উল্টো আরো ভালো মুসলমান হয় ইউরোপে আমেরিকাতে যত মুসলমানের ছেলে যায় বাঙালি অন্যান্য দেশে এদের একটা বড় অংশ বাংলাদেশে নামাজ পড়তো না ওখানে যে যখন ইসলাম বিরোধী কথা মানুষের কাছে শোনে তখন ওর ভিতরে রিয়াকশন হয় ও আরো ভালো মুসলমান হয়ে যায় খারাপও হয় অনেকে এই ওরা কি করে ওরা মুসলমানদের বলে যে না তোমাদের কোরআন খুব ভালো কোরআনের প্রশংসা করে ইসলামের প্রশংসা করে এরপরে বলে কোরআন মানার কোনো কারণ নেই হাদিস কিছু না আস্তে আস্তে যখন হাদিস বাদ দেয় তখন কোরআন আর কিছুই থাকে না কাগজ হয়ে যায় কারণ ছাড়া কোরআন মানা যায় না কোরানে বলেছে আমার স্ক্যাম করো আপনি কিভাবে করবেন রুকু আছে না সেজদা আছে কয় কাত কোরআন তো নেই নবীর থেকে শিখতে হবে কোরআনেই আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ তোমরা যদি আল্লাহর মহাপত চাও মুসলমান হতে চাও নবীর অনুসরণ করো নবী যেমন নামাজ পড়েছেন যেমন রোজা রেখেছেন কাজেই কোরআন মানার কথা যে বলে আর হাদিস না মানে সে কোরআন মানে না কারণ কোরআনে আল্লাহ বলেছেন যে আমি নবীকে দুটো জিনিস দিয়েছি কোরআন এবং হাদিস হেকমা তো যাই হোক উনি ওনার বলছেন আমি বললাম এই কথাটা যে কোরআন মানব কি করে হাদিস সাথে মানা যায় না নামাজ পড়বো কি করে বলে কেন আগের জামানার নবীরাও তো নামাজ পড়েছে সেই রকম পড়বো আমরা আমি একটা পয়েন্ট পালাম দেখ আমি বললাম যে দেখেন আগের জামানার নবীরা নামাজ পড়েছে কিন্তু তাদের জাতির ভিতরে সেই নামাজ নেই যেমন বাইবেলে আমরা পাই ইঞ্জিল বলে যেটা বলা হয় যে করে নামাজ পড়তে বাইবেলে কি আছে যে হি পুট হিজ ফেস অন আর্থ প্রেড যিশুখ্রিস্ট মাটির পরে মাথা রেখে প্রার্থনা করতেন মাটির পরে মাথা রেখে কি নাক কষতেন নাকি নাকে কত দিতেন কি করতেন সেজদা করতেন এটারই অনুবাদ মাঝে মাঝে সেজদা করে কিন্তু যিশু খ্রিস্টের ক্ষেত্রে সেজদা লেখেনি যাই হোক আমি বললাম যে তাহলে বুঝলাম যে যিশু খ্রিস্ট যখন প্রার্থনা করতেন দোয়া করতেন তখন সেজদা করতেন বিশ্বের কোন খ্রিস্টান সেজদা করে দোয়া করে না তাদের চার্চে এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করে কথা বুঝেছেন তাহলে বোঝা গেল যে যীশুখ্রিস্ট ঈসা মসি যে পদ্ধতিতে প্রার্থনা করতেন তাতে সেজদা ছিল আর খ্রিস্টানরা এই সেজদা পদ্ধতি হারিয়ে ফেলেছে তাহলে আগের জামানার নবীদের এবাদত পদ্ধতি আমরা তার উম্মত থেকে পাব না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম থেকে শিখতে হবে কথাকে বুঝতে পেরেছেন তো যাই হোক যেটা বলছিলাম ভাইরা এবাদতটা বিশুদ্ধ কিনা এটার জন্য আল্লাহর কেতাব এবং নবীর লাগবে কথা বুঝতে পেরেছেন কাজেই আমাদের জীবন একটাই এই জীবনটাকে উপভোগ করতে অনন্ত জীবনে সফল হওয়ার জন্য আমাদেরকে অবশ্যই নিয়মিত সিরাত পড়তে হবে আল্লাহ